যে হ্যাঁ কিছু দিলাম নাকি সাপের উপর, যে সাপটা শান্ত হয়ে গেল। এরকম করে অবস্থা রাখলে তো সাপ তো আসবেই। এখানে ম্যাক্সিমাম দেখছি সব মাটির ঘর রয়েছে, এই তো অবস্থা খারাপ।
ইন্দ্র গর্ত
সে তো বুঝতে পারছি ইঁদুরের গর্ত আছে,
পাড়ান ছিল, পাড়ান ছিল।
ইঁদুর খাওয়ার জন্য তোরা ঢুকেছে।
হ্যাঁ তাছাড়া তো সাপ এমনি আসবে না। এরকম করে অবস্থা রাখলে তো সাপ তো আসবেই। তো চলুন বন্ধুগণ, আমরা চলে এসেছি আপাতত লোকপুর গ্রামে। তো আপাতত আছে আমি হায়রানি বাগতির বাড়িতে। তো বাড়িটা অবশ্যই দেখতে পাচ্ছেন একটা মাটির ঘর। তো আপাতত মাটির ঘর যেখানে সেখানে তো ইঁদুরের গর্ত হয়ই, এবং সেই গর্তে চলে আসে সাপ। তো সেই সাপই চলে এসেছে এখানে। তো একটা ভয়ঙ্কর সাপ রয়েছে, আমাদের ভারতের ভয়ঙ্কর সাপ গোখরো সাপ। যখনই ঘরের মধ্যে গর্ত হবে সেই গর্তগুলো মাটি দিয়ে পরিপূর্ণ করে দেবেন, কারণ গর্তের মধ্যে ইঁদুর থাকে, সেই ইঁদুর খাওয়ার জন্যই সাপ আসে। তো একটু সাইড হয়ে যাও।
ওদেরকে বলেছিলাম যে গার্ড নিয়ে বসে থাকো।
তো বন্ধুগণ গর্জন শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে কোবরা সাপের হুঙ্কার। এই আওয়াজটা মানে হচ্ছে সাপ বলছে যে দূরে সরে যাও, না হলে কামড় দেবো। তো এইদিকে বেরিয়ে আসছে সাপটা। চাপ নেই, চাপ নেই, আর কিছু করতে হবে না। চলো আপাতত সাপটা বের হয়ে গেছে, চলো দেখি।
ভয় লাগছে।
দেখো এখানে ম্যাক্সিমাম দেখছি সব মাটির ঘর রয়েছে। এবার বর্ষাকাল, সাপের আনা যাওয়া বেশি আসবে। তো যখনই গর্ত দেখতে হবে মাটির মধ্যে, সেগুলো গর্তগুলো বন্ধ করে দেবে। দু নম্বর, রাতে বেড়াতে অবশ্যই মশারি ইউজ করবে। এই সাপগুলো হয়তো কামড়ালে বেশি কিছু হবে না, শুধুমাত্র মারা যাবে ট্রিটমেন্টের অভাবে। তো যখন এই সাপ কামড় দেবে হাসপাতাল যাবে, কখনো ওঝাগুনি করবে না বা ঝাড়ফুঁক করবে না। আর সব দিয়ে বড় কথা কি বলতো, এই সাপটা কামড়ালে অনেক সময় ফলস বাইট করে, তাই অযথা ভয় পাবে না বা আতঙ্কিত হবে না। এই সাপটাই আছে আমাদের এলাকার ভেতর সাপ। আর চন্দ্রবড়া একটা আছে দোমাজিতি।
চলো এটা আমরা প্যাক করে নিই। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমরা রেস্কিউ করে নিয়েছি, আমরা এটাকে বোতলবন্দি করে নেবো সেফটি সহকারে। দেখো সাপের সামনে না যাওয়া পর্যন্ত সাপ কখনো কামড় দেয় না। সাপের গায়ে পা দেবে বা বেশি ডিস্টার্ব করে তখনই কিন্তু সাপে কামড় দেয়, তাছাড়া এমনি সাপে কামড়াবে না। মহিলা বলছিল যে নাকি যে হ্যাঁ কিছু দিলাম নাকি সাপের উপর, যে সাপটা শান্ত হয়ে গেল, কিছু না। এগুলো টোটালটা পড়াশোনা করতে হয়, ট্রেনিং করতে হয়, আর কিছু না, সাহস রাখতে হবে। সাপকে বশ করার কোনো মন্ত্র হয় না, কোনো তাবিজ হয় না, কোনো কবচও হয় না। সাপ যদি আমাকে কামড়ায় আমারও মৃত্যু চান্স একই। আমি যদি সরাসরি হাসপাতাল না যাই, আমি যদি ভয় পাই তাহলে আমারও মরার চান্স একই। চাপ না, এখন উঠছি আমি, কিছু হবে না। চলো আপাতত রেস্কিউ হয়ে গেছে। ধন্যবাদ স্পেশালি খোকন চৌধুরী, তার সঙ্গে সঙ্গে আমাদের আরেকটা ভাই আছে, সেও ফোন করেছে, অবশ্যই ফোন করবে। সবাইকে বলবো নাম্বার পেয়ে যাবে আমার চ্যানেল snake saver boy YouTube channel, সেখানে সার্চ করবে, আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন করবে। দিন হোক অথবা রাত, অবশ্যই সাপ বের হলে ফোন করবেন। শুনুন জানিয়েছি, জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ।